আসসালামু আলাইকুম friends, welcome to e bike journey. E bike জার্নির পক্ষ থেকে আপনাদের সবাইকে আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা জানিয়ে আজকে নতুন একটি গাড়ি নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। তো এই গাড়িটির নাম হচ্ছে জার্নি UK. জার্নি ইউকে এই গাড়িটি অসাধারণ সুন্দর একটি ইলেকট্রিক সাইকেল। এটা ব্যাটারিতে চলে, মানে চার্জ দিলেই চালাতে পারবেন, ঠিক মোবাইলের মতো। তো আমাদের এই গাড়িটি একবার ফুল চার্জ করলে প্রায় ষাট থেকে সত্তর কিলোমিটার চালাতে পারবেন। এই গাড়িটির রেগুলার মূল্য পঁয়ষট্টি হাজার টাকা। পঁয়ষট্টি হাজার টাকার এই গাড়িতে আমরা বর্তমানে ডিসকাউন্ট দিয়েছি মাত্র পাঁচ দিনের জন্য অনলি দশ হাজার টাকা কমে পঞ্চান্ন হাজার টাকায় পাচ্ছেন। তো অসাধারণ সুন্দর এই কালারের গাড়িটি কিন্তু ছোট বড় যে কেউ চালাতে পারবেন। গাড়িটি খুবই সুন্দর, শুধু দেখতেই সুন্দর না, গাড়িটি চালাতেও দারুণ। কারণ এই গাড়িতে রয়েছে চোদ্দ ইঞ্চি টিউবলেস চাকা এবং সাড়ে তিনশো ওয়াট মোটর। পাশাপাশি এই গাড়িতে রয়েছে সামনে পেছনে ব্রেকিং সিস্টেম। দুই হাতে ব্রেকিং সিস্টেম থাকার কারণে ছোট বড় বয়স্ক প্রাপ্তবয়স্ক সবাই এই গাড়িগুলো খুব সহজেই চালাতে পারবেন। তো আমাদের এই গাড়িতে আরো কি কি রয়েছে এবং গাড়ির এ টু জেড কনফিগারেশন আমরা জানবো এই ভিডিওতে। তার আগে অবশ্যই ইমরান ই বাইক চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। চ্যানেলটি সাবস্ক্রাইব করলে আপনারা প্রতিদিন নতুন নতুন গাড়ির ভিডিও দেখতে পারবেন। সেখান থেকে আপনি পছন্দ করে আপনার পছন্দ গাড়িটি সহজেই অর্ডার করতে পারবেন ঘরে বসে থেকেই। আমরা সারা বাংলাদেশে কন্ডিশনেও গাড়িগুলো পাঠিয়ে থাকি। তবে অর্ডার করার ক্ষেত্রে মিনিমাম পাঁচ বা দশ হাজার টাকা অ্যাডভান্স করতে হবে যদি আপনি অনলাইনের মাধ্যমে নেন। আর যদি সরাসরি এসে নেন কোনো টাকা অ্যাডভান্স করতে হবে না। সরাসরি আমাদের অফিসে আসবেন, আপনার পছন্দের গাড়িটি দেখবেন, ভালো লাগলে তারপর দাম দর হলেই আপনি গাড়িটি কিনতে পারবেন, সাথে করেও নিতে পারবেন, আমরা কুরিয়ারও পাঠাতে পারবো। তো ফ্রেন্ডস দেখতেই পাচ্ছেন খুবই সুন্দর একেবারে লেটেস্ট মডেলের একটি ইলেকট্রিক সাইকেল। অসাধারণ এই গর্জিয়াস গাড়িটি কিন্তু সামনে রয়েছে খুব সুন্দর একটা ঝুড়ি এবং রয়েছে অ্যালুমিনিয়াম অ্যালয় রিম, চোদ্দ ইঞ্চি টিউবলেস চাকা। টিউবলেস হওয়ার কারণে তার কাটা ঢুকলেও হাওয়া যাবে না, পাংচার হবে না। পাশাপাশি ঝুড়ির মধ্যে আপনি যে কোনো মালামাল বহন করতে পারবেন, মোটামুটি পাঁচ সাত কেজি অনায়াসে ক্যারি করতে পারবেন। রয়েছে খুব সুন্দর একটি হেডলাইট, দেখতে পাচ্ছেন হেডলাইটটা দেখতে খুবই কিউট এবং সুন্দর। এবং আমাদের এই গাড়িতে মাঝখানে যে স্পেসটা রয়েছে এই স্পেসেও কিন্তু আপনি মোটামুটি যে কোনো মাল বহন করতে পারবেন, কারণ পা রাখার জন্য আলাদা ফুট রেস্ট রয়েছে। এই যে দেখুন আলাদা ফুট রেস্ট, কত সুন্দর, দুই পাশেই ফুট রেস্ট রয়েছে পা রাখার জন্য। সো এখানে আপনি যে কোনো বাজার সদাই বা চাউলের বস্তাগুলো রাখতে পারবেন। এছাড়াও ফ্রেন্ডস গাড়িতে রয়েছে দুই দুইটি সিট, দেখতেই পাচ্ছেন খুব সুন্দর দুইটি সিট, একটি ড্রাইভিং সিট আর একটা আলাদা একজনকে বসানোর জন্য সিট। এখানে কিন্তু ছোট বড় যে কেউ বসতে পারবে, একশো পঞ্চাশ কেজি থেকে একশো আশি কেজি লোড নিয়ে এই গাড়িটি চলতে পারবে। আমাদের নেম প্লেট লাগানো রয়েছে আমাদের গাড়িতে, আপনি বাংলাদেশের যে কোনো জায়গা থেকে যোগাযোগ করতে পারবেন যে কোনো নাম্বারে, দেখতেই পাচ্ছেন। এছাড়াও ফ্রেন্ডস গাড়ির মাডগার্ডগুলো কিন্তু অনেক হেভি, মজবুত এবং সুন্দর। দারুণ একটি মাডগার্ড ব্যবহার করা হয়েছে সামনে পেছনে উভয় জায়গাতেই, এবং গাড়ির সাসপেনশন গুলো খুবই উন্নত মানের। দেখতেই পাচ্ছেন সাসপেনশন গুলো কত উন্নত মানের। পা রাখার জন্য আলাদা ফুটরেস্ট রয়েছে পিছনে। গাড়িতে রয়েছে খুব সুন্দর ডাবল স্ট্যান্ড, রয়েছে সিঙ্গেল স্ট্যান্ড। আপনি চাইলে সিঙ্গেল স্ট্যান্ডও গাড়ি রাখতে পারবেন। দারুণ সিঙ্গেল ডাবল সবই দেওয়া হয়েছে। তো গাড়ির পিছনের চাকাতেই রয়েছে মোটর, এটার ভিতরে রয়েছে মোটর তিনশো পঞ্চাশ ওয়াট, এবং মোটরটা কিন্তু টোটালি দেখুন বাহিরে যে ড্রামটা ইউজ করা হয়েছে এটা অ্যালুমিনিয়াম ড্রাম ইউজ করা হয়েছে। তো আমাদের এই গাড়িটি আপনি চাবি দিয়েও চালাতে পারবেন, আবার রিমোট দিয়েও চালাতে পারবেন। খুবই সুন্দর সিস্টেম। গাড়ির সাথে দুইটি চাবির সাথে একটি রিমোট পাচ্ছেন। রিমোট দিয়ে গাড়ি অন অফ এবং সিকিউরিটি লক সিস্টেম রয়েছে, সব করতে পারবেন। গাড়িতে যে ডিসপ্লেটি রয়েছে ডিসপ্লেতে সব কিছু দেখা যাবে। এছাড়াও ছোট্ট একটা পকেট রয়েছে, এখানে মোবাইল ফোন বা ছোটখাটো টুল বক্সগুলো ক্যারি করতে পারবেন। গাড়িতে অনেকগুলো সুইচ রয়েছে, হেডলাইট সুইচ রয়েছে, রয়েছে খুব সুন্দর ইন্ডিকেটর সুইচ, রয়েছে হরেন সুইচ। তো আমাদের এই গাড়িগুলোতে আপনারা পাচ্ছেন একটি হেলমেট, একটি বাইক কভার এবং গাড়ির সাথে চার্জার তো থাকছেই। তো গাড়িগুলো যদি ভালো লেগে থাকে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করুন, zero one nine two zero seven three double nine three five এই নাম্বারে কল করলে আমাকে পেয়ে যাবেন। এই নাম্বার ছাড়া অন্য কোনো নাম্বারে লেনদেন করবেন না, কারণ আমার সাথে আপনি ভিডিও কলে ফোন করে আমাকে দেখে তারপরে আপনি সন্তুষ্ট হলেই টাকা লেনদেন করবেন, এছাড়া লেনদেন করবেন না। কারণ বর্তমানে বাংলাদেশে প্রতারণা অনেক বেড়ে গেছে, বাটপার প্রতারক বাংলাদেশে অভাব নেই। তাই অবশ্যই টাকা লেনদেন করার ক্ষেত্রে সবাই সাবধান। তো ফ্রেন্ডস, জার্নি UK গাড়িটির দাম পঁয়ষট্টি হাজার টাকা। মাত্র পাঁচ দিনের জন্য আপনারা পাচ্ছেন দশ হাজার টাকা ডিসকাউন্টে পঞ্চান্ন হাজার টাকায়। গাড়িটি ভালো লাগলে দ্রুত অর্ডার করে ফেলুন অথবা সরাসরি চলে আসুন ই বাইক জার্নি শোরুমে। তো আজকে পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই শুভকামনায় আসসালামু আলাইকুম।